মাছকে সুস্থ, সবল এবং প্রাণবন্ত রাখার জন্য যে ডিভাইসটা বের করা হচ্ছে এর নাম ওয়াটার কুলিং পন্ড সার্জ এয়ারেটর। দেখতে পাচ্ছেন ককশিট থেকে বের করা হচ্ছে এই ডিভাইসটি। সুন্দর এই ওয়াটার কুলিং পন্ড সার্জ এয়ারেটরটা এসএস বডি সম্পন্ন খুব সুন্দর এবং চমৎকার একটা প্রোডাক্ট। সুন্দর করে সেটিং পদ্ধতির দিকে আগানো হচ্ছে। এই প্রোডাক্টের গুণগত মান এবং এর উপকারিতা মাছ চাষের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। দেখতে পাচ্ছেন একদমই স্পেশালিস্ট টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের তত্ত্বাবধানে সুন্দরভাবে এই ওয়াটার কুলিং পন্ড সার্জ এয়ারেটরটি সেট আপ করা হচ্ছে। এটা ব্যবহারে আপনার মাছ চাষে একদম সফলতা অর্জন করতে পারবেন। এগুলার উপকারিতা সম্পর্কে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খুব চমৎকারভাবে এটা দেখতে পাচ্ছেন সেটআপটা প্রায় কমপ্লিটের দিকে। এটা ব্যবহারে আপনার মাছ চাষে সকল ধরনের সমস্যার সমাধান হয়ে থাকবে, যেরকম অক্সিজেন স্বল্পতা এবং পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস, অ্যামোনিয়া এগুলা দূর করার জন্য এই ওয়াটার কুলিং পন্ড সার্জ এয়ারেটরটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। এগুলার সেটিং পদ্ধতি খুবই সহজ। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান খুব চমৎকারভাবে এটা সেটিং করছে। সেটিং করে সুন্দর করে এটা আপনার পুকুরে সেট আপ করে দিবেন এবং বাসাবাড়ির লাইনেও এটা চালাতে পারবেন। এটার বিদ্যুৎ কস্টিংটা খুবই কম। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এটা নামানো হয়েছে। এইটার উপকারিতা আপনার মাছ ভাসা থেকে বিরত থাকবে, মাছের দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং সামগ্রিক অর্থে পুকুরের ভারসাম্যতা বজায় রাখার জন্য প্রচুর পরিমাণ ফ্লোয়েশন এবং রোটেশন তৈরি করার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। খুব চমৎকারভাবে দেখতে পাচ্ছেন যত সুন্দরভাবে নিচের পানি উপরে তুলছে।
অক্সিজেন স্বল্পতা দূর করার জন্য এবং মাছ চাষে বাম্পার ফলনের জন্য এই প্রোডাক্টটা হতে পারে আপনার উল্লেখযোগ্য সমাধান। তাই এই প্রোডাক্টটা পেতে হলে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল ধরনের ভেঞ্চুরি এয়ারেটর থেকে এরকম ধরনের প্রিমিয়াম সেগমেন্টের সকল এয়ারেটর আছে। ততএব ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা বুঝে নিন। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ধন্যবাদ। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন।